আসসালামু আলাইকুম, All Education Zone এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে class eight এর জীবন ও জীবিকার যে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্নটা কীভাবে আমরা উত্তর করব এবং পুরো প্যাটার্নটা আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব, তাই কেউ ভিডিওটা না টেনে পুরোপুরিভাবে দেখার চেষ্টা করুন। তো আমাদের যে প্রথম কাজ সেটি হচ্ছে একটি সবুজ প্রকল্পের প্রস্তাবনা প্রণয়ন। এখানে আপনাদের কিছু সমস্যার ক্ষেত্র তুলে ধরা হবে, সেইখান থেকে যেমন বিদ্যালয় ও আশেপাশের পরিবেশ, নিজ এলাকার কৃষি, বায়ু, বিদ্যুৎ, পানি, সৌর জ্বালানি শক্তি, স্থায়ী স্থানীয় সামাজিক ও অর্থনৈতিক পরিবেশ, নিজ প্রতিষ্ঠানের পাঠাগার। এখান থেকে যে কোনো একটা কাজ দেওয়া থাকবে, অর্থাৎ একটা কাজের উত্তর করতে হবে এবং সেখানে কি কি তুলে ধরতে হবে সেটা হচ্ছে প্রথম অংশে নির্বাচিত সমস্যা বর্ণনা করতে হবে, যৌক্তিকতা দিতে হবে, প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ করতে হবে এবং আরও কিছু পদক্ষেপ দেওয়া থাকবে, সেগুলো আমরা কীভাবে অ্যান্সার করবো সেটা দেখব। তো প্রথমে বিদ্যালয়ের আশেপাশে পরিবেশটা নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা নির্বাচিত সমস্যা বর্ণনা, তো বিদ্যালয়ের আশেপাশে পরিবেশের সমস্যাগুলো সংক্ষেপে কীভাবে বর্ণনা করা যায় তো সেটা আমরা কী করব, বর্ণনা করব। যেমন অবকাঠামোগত সমস্যা, পর্যাপ্ত ক্লাসরুম, শিক্ষা উপকরণ এবং হচ্ছে পানি ও স্যানিটাইজেশনের অভাব। আবার শিক্ষার মান, আমরা এখানে প্রশিক্ষিত শিক্ষকের অভাব এবং আধুনিক শিক্ষাদানের পদ্ধতির অভাব, এগুলো তুলে ধরবো। দেন হচ্ছে নিরাপত্তা, বিদ্যালয়ের ভিতরে ও বাইরে নিরাপত্তার অভাব এবং মাদকদ্রব্যের প্রভাব রয়েছে। তারপর হচ্ছে আমরা যদি দেখি চার নাম্বার স্বাস্থ্য ও পরিচ্ছন্নতা, স্বাস্থ্যকর খাবার ও পরিচ্ছন্নতার অভাব। পাঁচ হচ্ছে সামাজিক সমস্যা, ছয় হচ্ছে যাতায়াত ব্যবস্থা, তো নিরাপদ ও সঠিক যাতায়াত ব্যবস্থার অভাব এবং খারাপ রাস্তার সমস্যা। তো দেন আছে আমাদের যৌক্তিকতা, আমাদের দুই নম্বর যে পয়েন্টটা উল্লেখ রয়েছে যৌক্তিকতা, কোন কোন কেন এই প্রকল্পটি বেছে নেওয়া হয়েছে তার যৌক্তিক কারণ ব্যাখ্যা করতে হবে। তাহলে যৌক্তিকতা কি, যে বিদ্যালয়ের আশেপাশে এগুলোর কারণগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। যৌক্তিকতার ভিতরে যেমন ক্লাসরুমের ঘাটতি, আর একটা হচ্ছে শিক্ষা উপকরণের অভাব, তো এই বিষয়গুলো আমরা এখানে তুলে ধরব। তারপরে হচ্ছে শিক্ষার মান, তাহলে যৌক্তিকতা, শিক্ষকদের প্রশিক্ষণ, প্রশিক্ষিত শিক্ষক না থাকলে শিক্ষার মান তেমন ভালো হয় না। শিক্ষকরা আধুনিক শিক্ষা পদ্ধতি এবং শিক্ষাদানের কৌশল সম্পর্কে সঠিকভাবে জ্ঞান অর্জন করতে পারবে পারেন না, ফলে শিক্ষার্থীরা প্রয়োজনীয় শিক্ষা পায় না। তারপর হচ্ছে শিক্ষাদানের পদ্ধতি, আধুনিক ও কার্যকর শিক্ষাদানের পদ্ধতি শিক্ষার্থীদের পাঠ্য বিষয়কে পাঠ্য বিষয়ের প্রতি আগ্রহ বাড়ায়। তারপর হচ্ছে মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং তাদের শিক্ষা জীবনকে ধ্বংস করে দিতে পারে। তিন নম্বরে যেটা চাই সেটা হচ্ছে স্বাস্থ্য পরিচ্ছন্নতা। যৌক্তিকতা আসি, স্বাস্থ্যকর খাবার, স্বাস্থ্যকর খাবার না পেলে শিক্ষার্থীরা শারীরিক ও মানসিকভাবে বিকশিত সঠিকভাবে হয় না। তারপর হচ্ছে পরিচ্ছন্নতা, বিদ্যালয়ের আশেপাশে এলাকা যদি পরিষ্কার না থাকে তবে শিক্ষার্থীদের স্বাস্থ্য ঝুঁকি বাড়ায় এবং বিদ্যালয়ে আসতে তাদের অনীহা তৈরি হতে পারে। পাঁচ আছে হচ্ছে সামাজিক সমস্যা, যৌক্তিকতা কী কী, বাল্যবিবাহ আর হচ্ছে উপস্থিত ও উপস্থিতি ও মনোযোগের অভাব। তাহলে বাল্যবিবাহের ভিতরে আমরা কিছু পয়েন্ট লিখে দিব, আবার হচ্ছে উপস্থিত ও মনোযোগের অভাবের ভিতরে কী করতে পারি আমরা, এটা কেন শিক্ষার্থীদের শিক্ষার মান কমিয়ে দেয় এবং হচ্ছে ভবিষ্যৎ সম্ভাবনা হ্রাস করে, এগুলো লিখবো। যাতায়াত ব্যবস্থা আসি, যৌক্তিকতার ভিতরে নিরাপদ যাতায়াত, নিরাপদ সঠিক যাতায়াত ব্যবস্থা না থাকলে শিক্ষার্থীরা কী করতে পারবে না, আসবে না। তারপর হচ্ছে রাস্তার সমস্যা, রাস্তার সমস্যার কারণে এটা হতে পারে। তিন নম্বর যেটা যাচ্ছে প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ। প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণের ভিতরে শিক্ষাবিদ ও প্রশাসনিক কর্মচারী রয়েছে, যেমন শিক্ষক, বিদ্যালয়ের প্রশাসক। তারপর হচ্ছে দুই নম্বর আসি অবকাঠামো ও অবকাঠামো উন্নয়ন ও রক্ষণাবেক্ষণ কর্মী। এখানে স্থপতি ও সিভিল ইঞ্জিনিয়ার, তারপর এরা কী করে বিদ্যালয়ের ভবন, ক্লাসরুম এবং অন্যান্য অবকাঠামো নকশা নির্মাণ করে। রক্ষণাবেক্ষণ কর্মী বিদ্যালয় ভবন, স্যানিটেশন ব্যবস্থা রক্ষণাবেক্ষণ করে। তিন, স্বাস্থ্য ও স্যানিটেশন কর্মী, যেমন স্বাস্থ্যকর্মী, তারপর হচ্ছে স্যানিটেশন কর্মী ইত্যাদি। নাম্বার ফোর, নিরাপত্তা কর্মী, যেখানে পুলিশ অফিসার থাকতে পারে। পাঁচ নাম্বার হচ্ছে সামাজিক কর্মী কাউন্সিলর, যেখানে সামাজিক কর্মী, তারপর হচ্ছে স্কুল কাউন্সিলর থাকবে, যেমন শিক্ষার্থীদের মানসিক ও সামাজিক সহায়তা প্রদান করবে। নাম্বার ছয়, পরিবহন কর্মী, বাস, ভ্যান চালক, শিক্ষার্থীদের নিরাপদ যাতায়াত নিশ্চিত করা। তারপর হচ্ছে পরিবহন ব্যবস্থাপক, বিদ্যালয়ের পরিবহন ব্যবস্থাপনা থাকবে। নাম্বার সাত, সরকারি ও বেসরকারি উন্নয়ন কর্মী, যেখানে সরকারি কর্মকর্তা ও এনজিও কর্মকর্তা থাকবে। নাম্বার ফোর, ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সমাধান। তাহলে আমাদের কাজটা কীভাবে আমরা ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে করতে পারি, যেমন এক নম্বর হচ্ছে স্মার্ট ক্লাসরুমের মাধ্যমে, তারপর হচ্ছে দুই নম্বর অনলাইন শিক্ষা প্ল্যাটফর্মের মাধ্যমে, তিন নম্বর হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা, চার হচ্ছে স্বাস্থ্য স্যানিটেশনের মাধ্যমে, পাঁচ পরিবহন ব্যবস্থাপনার মাধ্যমে। তো তোমরা যেটা করবে সেটা হচ্ছে এখান থেকে স্ক্রিনশট দিয়ে দিয়ে তোমরা এটাকে পড়ে রাখবা। যেমন এখানে ইন্টারেক্টিভ বোর্ড, ডিজিটাল বোর্ড, যা শিক্ষক শিক্ষকদের কী করে পাঠদানকে আরও আকর্ষণীয় এবং ইন্টারেক্টিভ করে তুলবে। তো এই বিষয়গুলো তোমরা কী করবা, ভার্চুয়াল রিয়েলিটি ভিআর এবং অগমেন্টেড রিয়েলিটি এআর, শিক্ষার্থীরা বিষয়বস্তুর বাস্তব অভিজ্ঞতা পেতে পারে এইসবের মাধ্যমে। সো এগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে দিয়ে সুন্দর করে সবগুলো পড়ে শেষ করবা। অনলাইন শিক্ষা প্ল্যাটফর্মে ই লার্নিং প্ল্যাটফর্ম, শিক্ষার্থীরা অনলাইনে ক্লাস করবে, আবার শিক্ষা অ্যাপের মাধ্যমে কী কী করতে পারে, ক্লাস করতে পারে, মোবাইল অ্যাপের মাধ্যমে করতে পারে। দেন হচ্ছে নিরাপদ ব্যবস্থাটাও প্রায় একই রকমভাবে দেখি আমরা। স্মার্ট ক্যামেরা ও সেন্সর থাকবে, তা বিদ্যালয়ের চারপাশে স্মার্ট ক্যামেরা ও সেন্সর লাগানো থাকবে নিরাপত্তা নিশ্চিত করার জন্য। তারপর হচ্ছে বায়োমেট্রিক্স অ্যাক্সেস থাকবে, বিদ্যালয়ের প্রবেশের জন্য বায়োমেট্রিক সিস্টেম অথবা ফিঙ্গারপ্রিন্ট বা ফেস রিকগনিশন ব্যবহার করা। নাম্বার ফোর, স্বাস্থ্য স্যানিটেশনের, এখানে দেখতে পাচ্ছি আমরা অটোমেটেড স্যানিটেশন ডিভাইস, যেমন স্মার্ট টয়লেট এবং হাত ধোয়ার সিস্টেম যা স্বয়ংক্রিয়ভাবে পরিষ্কার থাকে। তারপর হচ্ছে হেলথ মনিটরিং ডিভাইস, শিক্ষার্থীদের স্বাস্থ্য পর্যবেক্ষণ করার জন্য স্মার্ট হেলথ মনিটরিং ডিভাইস ব্যবহার করা। পাঁচ নম্বরে পরিবহন ব্যবস্থা, স্মার্ট বাস ট্র্যাকিং সিস্টেম, সেক্ষেত্রে যাতায়াতের জন্য স্মার্ট বাস ট্র্যাকিং সিস্টেম চালু করা, যাতে অভিভাবকরা বাসের অবস্থান জানতে পারে। ইলেকট্রনিক ও অটোনোমাস যানবাহন, পরিবেশ বান্ধব ইলেকট্রনিক ইলেকট্রিক যানবাহন এবং স্বয়ংক্রিয়ভাবে চলাচলকারী যানবাহন ব্যবহার করা।
এরপরে শিক্ষার মান উন্নয়ন, তাহলে অ্যাডাপটিভ লার্নিং সফটওয়্যার, শিক্ষার্থীদের দক্ষতা অনুযায়ী কন্টেন্ট সরবরাহ করা, এআই টিউটরিং সিস্টেম, কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে শিক্ষার্থীদের ব্যক্তিগত সহায়তা প্রদান করা। তাহলে এগুলো দিয়ে আমরা কী করি, এগুলা তাহলে আমরা এগুলা পরীক্ষায় অ্যান্সার করব। তারপর সাত হচ্ছে যোগাযোগ ও প্রশাসন, স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যার, প্রশাসনিক কাজের জন্য স্মার্ট সফটওয়্যার যাতে উপস্থিত ফলাফল এবং অন্যান্য তথ্য ডিজিটালভাবে কী করা যায়, সংরক্ষণ করা যায়। এরপরে ক্লাউড স্টোরেজ, শিক্ষার্থীদের অ্যাসাইনমেন্ট ও অন্যান্য তথ্য সংরক্ষণের জন্য cloud storage system. Number eight, পরিবেশ ও শক্তি ব্যবস্থাপনা। এরপরে আমাদের কাজ হচ্ছে প্রকল্প কেন্দ্রিক সম্ভাব্য নতুন পেশার দক্ষতা অন্বেষণ। তাহলে এখানে আমরা কি করব, স্মার্ট ক্লাসরুম টেকনিশিয়ান রাখবো, যেমন দক্ষতা থাকবে ইন্টারেক্টিভ বোর্ড, ডিজিটাল শিক্ষার ইনস্টলেশন এবং রক্ষণাবেক্ষণ কাজ পারবে, ভার্চুয়াল রিয়েলিটি ভিআর আর অগমেন্টেড রিয়েলিটি এআর প্রযুক্তির সাথে কাজ করার দক্ষতা থাকবে, আর শিক্ষকদের ডিজিটাল টুল ব্যবহারের সহায়তা করবে। দেন হচ্ছে দুই, অনলাইন শিক্ষা কন্টেন্টের ডেভেলপার, দক্ষতা ই লার্নিং বিষয়গুলো থাকবে। তিন নম্বর হচ্ছে শিক্ষা নিরাপত্তা প্রযুক্তিবিদ থাকবে, যেখানে স্মার্ট ক্যামেরা সেন্সর ইউজ করা থাকবে, বায়োমেট্রিক থাকবে, সাইবার নিরাপত্তা ব্যবস্থাপনা স্থাপন থাকবে। তারপর হচ্ছে নাম্বার ফোর, স্বাস্থ্য ও স্যানিটেশন ইঞ্জিনিয়ার থাকবে, তাদের দক্ষতা থাকবে অটোমেটেড স্যানিটেশন ডিভাইসের মতো। নাম্বার ফাইভ, স্মার্ট পরিবহন সমন্বয়কারী, এখানে কি স্মার্ট ওই বাস ট্র্যাকিংয়ের মতো থাকবে। তো নাম্বার সিক্স হচ্ছে পরিবেশের উপর প্রকল্পটির প্রভাব নির্ণয়। আসুন আমরা এটা দেখি এখানে কীভাবে করা যাবে। আর শিক্ষার মান বৃদ্ধি করতে হবে উন্নত প্রযুক্তির মাধ্যমে, তারপর অবকাঠামোগত শিক্ষার আগ্রহ কী করে বৃদ্ধি পেতে পারে, অনলাইন ডিজিটাল শিক্ষার্থীর মাধ্যমে এরকম হতে পারে। দুই হচ্ছে স্বাস্থ্য ও স্যানিটেশন উন্নতি করতে হবে, যেখানে আমরা এর আগেও বলেছি যে টয়লেট এবং স্বাস্থ্যকর টয়লেট থাকতে হবে, পানি ব্যবস্থা থাকতে হবে। নাম্বার তিন, নিরাপত্তা বৃদ্ধি। নাম্বার চার হচ্ছে পরিবেশ সুরক্ষা ও সঞ্চয়। বাকিগুলো তোমরা পড়ে নিবা। পাঁচ নম্বর হচ্ছে সামাজিক উন্নয়ন। এভাবে আমরা এটা সব শেষ করব। এবার আসি সাত নম্বর ধাপে চেয়েছে সমাজ বা মানব কল্যাণে প্রকল্পটির ভূমিকা উপস্থাপন। তাহলে এক নম্বরে শিক্ষার মান ও অভিজ্ঞতা বৃদ্ধি। সমগ্র প্রকল্পের মাধ্যমে শিক্ষার মান উন্নয়ন করা যায়, যেন শিক্ষার্থীরা একটি প্রযুক্তিগত প্রাকৃতিক পরিবেশে শেখার সুযোগ পায়। নাম্বার দুই, স্বাস্থ্য ও নিরাপত্তা উন্নয়ন। স্বাস্থ্য পরিস্থিতি উন্নয়ন উন্নতির মাধ্যমে শিক্ষার্থীদের ভালো স্বাস্থ্য নিশ্চিত করা, আর শিক্ষার্থীদের নিরাপত্তা ও সুস্থতা নিশ্চিত করার জন্য প্রযুক্তি ব্যবহার করা। পরিবেশ সুরক্ষা ও নিশ্চিত। তাহলে পরিবেশ এর উন্নয়ন ও সংরক্ষণের প্রকল্পের মাধ্যমে পরিবেশ বান্ধব প্রক্রিয়াগুলো সহায়তা হতে পারে। শিক্ষার্থীদের পরিবেশের বিষয়ক শিক্ষা ও বৈচিত্র্য উন্নয়নের জন্য সক্রিয় ভূমিকা প্রদান করা। তিন নম্বর হচ্ছে সমাজের উন্নয়ন ও সংকল্প কর্ম। তো নেক্সট ক্লাসগুলো পেতে অবশ্যই লাইক, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।